তো বন্ধুরা, আজ আমি চলে আসলাম গাড়ির মেলাতে। তো নতুন করে বলার কিছু নেই যে কোথায় আছি বা কোথায় এসছি, কোন উদ্দেশ্যে এসছি, কোন মডেল নিয়ে এসছি। হ্যাঁ, আজকে খেলবো কিসে সবই জানো তোমরাই, ঠিক আছে, যে আমি কি নিয়ে খেলি বা কি নিয়ে খেলতে বেশি ভালোবাসি। তো আজ আমি রেট নিয়ে খেলবো। হ্যাঁ, প্রতিটা গাড়ির আমি রেট একটা একটা করে বলে দেবো, কোন গাড়ির কত প্রাইস। হ্যাঁ, আজ থেকে ঠিক বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত গাড়ির ডিসকাউন্ট কত থাকবে আর কত ছাড় থাকছে সবকিছু বলে দেবো। তো এই যে স্পিড 7 গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে স্পিড 7 গাড়িটা, এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন 1200 মোটর, 1200 কন্ট্রোলার। তারই সাথে সাথে আর একটা জিনিস, যেটা উইক ফ্লেক্সি, হ্যাঁ, যেটা পিছনটাও খুলতে পারবে। তার সঙ্গে সঙ্গে এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি সহ, হ্যাঁ, 105 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, যেটা কিনা 3 বছর ওয়ারেন্টি। তার সঙ্গে থাকছে ধামাকা প্রাইস। সেই প্রাইসটা হচ্ছে মাত্র 1,30,000 টাকায় 3 বছরের গ্যারান্টি সহ, চ্যাসিস 3 বছর গ্যারান্টি সহ পেয়ে যাবেন আজকে থেকে ঠিক বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত। শুধু তোমাদের জন্য আজ এই এমন এমন ভিডিও আমাকে নিয়ে আসতে হয়, ডিলারদের সঙ্গে কথা বলে আলোচনা করে কি করা যাবে, আমার ভিউয়ার্সদের জন্য কি করা যাবে, কি প্রাইস দেওয়া যাবে, আজ আমি সেটাই খুঁজে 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 বার করে নিয়ে আসলাম। এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা যদি আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন, হ্যাঁ, যদি লিপগার্ড দিয়ে নেন, তাহলে পড়বে মাত্র 1,50,000। তার সঙ্গে যদি মনে করেন বিশ্বকর্মার আগের দিন পর্যন্ত যদি নেন, তাহলে 5,000 টাকা এই গাড়িটার উপরে ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, কিছু গাইডলাইন আছে, এগুলো আপনাকে মেনে আসতে হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে বন্ধুদেরকে, লাইক করতে হবে, ফলো করতে হবে। হ্যাঁ, তাহলে আপনার জন্য এই গাড়িটা থেকে যাবে মাত্র 1,45,000। হ্যাঁ, আর বিশেষ করে একটা গাড়ি যেটা নিয়ে এসেছি, এই যে উইন্ড মোটর A2, এই যে মডেলটা, বেহতরিন মডেল, কালারের কোয়ালিটি, কোয়ালিটি নাম্বার 1। সেই গাড়িটা তোমরা দেখো আমার ভিডিও, কিন্তু এত সুন্দর, এত এত ভালোবাসা দাও বলার বাইরে। তার জন্য আমি SK Jiyarul ইসলামের চ্যানেল থেকে বলছি, তোমাদের জন্য আমি পুরোটাই খুঁজে খুঁজে বেড়াই যে কি প্রাইস দিলে বন্ধুদেরকে সুবিধা হবে, বন্ধুরা নিতে পারবে। তো আজকে আমি চলে আসলাম এই গাড়িটার উপরে, আপনি পেয়ে যাবেন আজকে থেকে, হ্যাঁ আজকে থেকে বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত পেয়ে যাবে 15,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মডেলটা ভালো করে দেখে নিন, Wynd Motors A2, এই মডেলটাই পেয়ে যাবেন 15,000 টাকা ডিসকাউন্ট, যেখানে ছিল 1,50,000 টাকা। আপনি এই ভিডিওটা দেখে যদি আমাদের কাছে এসে পড়েন তাহলে পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকায়। হ্যাঁ, কিছু গাইডলাইন আছে তো বলাই আছে, ভিডিওটা লাইক শেয়ার ফলো করতে হবে, তারপরেই আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এখানে যেটা দেখছো ইকটন কোম্পানির গাড়ি, ইকটন কোম্পানির গাড়ি, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা। হ্যাঁ, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, 48/60 ভোল্ট। হ্যাঁ, তার সঙ্গেও থাকছে কি থাকছে, তাড়াতাড়ি কমেন্ট করুন, থাকছে ডবল ফ্লেক্সি। হ্যাঁ, শুধু আপনাদের জন্যই এত সুন্দর সুন্দর মডেল আমি দেখিয়ে থাকি তোমাদেরই ভালোবাসায়। তার সঙ্গে সঙ্গে আরেকটা গাড়ি যেটা চলে আসলো এখানে, স্পিরিট 9, স্পিরিট 9 যে মডেলটা বলছিলাম, যেটা না বললেও নয়। হ্যাঁ, এই যে মডেলটা আজকে থেকে এই গাড়িটা পেয়ে যাবেন, যেটা দাম প্রাইস ছিল, হ্যাঁ ফাটাফাটি প্রাইস ছিল 1,40,000 টাকা, এই গাড়িটা পেয়ে যাবে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র পেয়ে যাবে কতই, 1,35,000 টাকায়। আজ থেকে বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত এই গাড়িটার অফার থাকবে শুধু আপনাদের জন্য। তারপরে এদিকে আছে তো Wynd motor super, Wynd motor যে সুপার যে গাড়িটা, এই গাড়িটাও থাকছে বিশেষ অফার, 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই গাড়িটার উপরেও 5,000 টাকা, যেটা কিনা ব্র্যান্ড চ্যাসিস, পুরো ভাইকে বলবো দেখিয়ে দিতে, সাইড দিয়ে পুরো পিছন দিয়ে এসে চ্যাসিস সামনে দিয়ে একদম পুরো এই পর্যন্ত এসছে। হ্যাঁ, এই গাড়িটায় থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট আজকে থেকে, ঠিক পেয়ে যাবেন বিশ্বকর্মার আগের দিন পর্যন্ত। তো এতটাই বলবো, এই ভিডিওটা তোমাদেরকে বলবো বন্ধু, সবাই বেশি বেশি শেয়ার করে দাও, যারা ভাবছিলে কিনবো, যারা ভাবছো কিনবো, তো দেরি না করে এখনই চলে আসো বারাসাত নিউ রঞ্জিত ইলেকট্রিক। আপনার জন্য ধামাকাদার অফার নিয়ে এসছে আজকে থেকে বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আর একটা সুখবর, গুড নিউজ যেটা আছে, যদি আপনি মনে করেন বেড়াচাপা থেকে নেব আমি, হ্যাঁ, সেক্ষেত্রে ওখান থেকেও নিতে পারবেন। তারপরে আপনি যদি মনে করেন যে ব্যারাকপুর গিয়ে নেব, সেক্ষেত্রেও নিতে পারবেন। আর আমাদেরই পাশে যেটা কিনা আওয়াল সিদ্ধি, হ্যাঁ, ওই এলাকারই ছেলে আমি, যদি মনে করেন আবাল সিদ্ধি থেকে নেব, তো সেক্ষেত্রে ওখান থেকেও নিতে পারবে। হ্যাঁ, সেম একই প্রাইসে। তো ভাইকে বলবো সারিবদ্ধ যে গাড়িগুলো আছে একটু দেখিয়ে দিতে। আর কোথা থেকে দেখছি বা কোথা থেকে আপনি দেখছেন, ঠিক আছে, একটা বার আমাকে কমেন্ট করে দিন ভিডিওটা কেমন লাগছে বা কেমন লেগেছে, একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমরা মোটিভেট হব যে এমন এমন ধরনের ভিডিও বানাতে। তো আপনাকে কোথায় আসতে হবে? হ্যাঁ, এই যে এই একটাই নাম যেটা কিনা MS new Ranjit electric, শুধু এই নামেই থাকে, যেখানে দিল না দরিয়া সবার জন্য খোলা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, জয় হিন্দ।